আর এবার একটু উত্তর সিকিমের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ উত্তর সিকিমে রাতভর বৃষ্টি হয়েছে। টানা বৃষ্টির জেরে বন্ধ রাস্তা, ইয়ুমথাং থেকে লাচেনের মধ্যে বন্ধ রাস্তা। কি পরিস্থিতি রয়েছে এখন? আচ্ছা, কোনো পর্যটকরা আটকে পড়েছেন কিনা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ। কি পরিস্থিতি রয়েছে, পর্যটকদের কি অবস্থা, তা কেউ কি আটকে পড়েছেন?
একেবারে দেখো যে গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টি হচ্ছে এবং গতকাল রাত রাত নাগাড়ে বৃষ্টি হয় নর্থ সিকিম, তার জন্য ইয়ুমথাং ভ্যালি এবং লাচুংয়ের মধ্যে সংযোগকারী রাস্তা আছে, সেখানে বড় সড়ো ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার জন্য কিন্তু যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রেখেছে মঙ্গন জেলা প্রশাসন। ইতিমধ্যেই সেখানে কিন্তু বর্ডার রোড অর্গানাইজেশনের গ্রেফের জওয়ানরা সেখানে পৌঁছেছে, যাতে রাস্তা সংস্কার করে গাড়ি চলাচলে উপযুক্ত করে তোলা যায়।
ल युमथाङको बाटो चाहिँ बन्द रहेछ है यो चाहिँ।
কারণ এই মুহূর্তে বেশ কিছু পর্যটক তারা কিন্তু বেড়াতে গিয়েছেন এই লাচুং লাচেন এই ইউমথাংয়ের দিকে।
यहाँ पनि रहेछ।
কতজন পর্যটক আটকে রয়েছে বা যাদের আজ ফেরার কথা ছিল, কি উপায় তাদের বা অন্য কোনো ঘুরপথে নামিয়ে আনা হবে কিনা সেসব বিষয়ে কিন্তু খতিয়ে নজরদারি চালাচ্ছে মঙ্গন জেলা প্রশাসন।
ल युमथाङको बाटो चाहिँ बन्द रहेछ है यो चाहिँ।
এখনো পর্যন্ত কতজন পর্যটক আটকে আছে তার নির্দিষ্ট সংখ্যা না পাওয়া বেশ কিছু পর্যটক আটকে থাকার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আমরা মঙ্গন জেলা প্রশাসন সূত্রে জানতে পারছি।
यहाँ पनि रहेछ।
বেশ, ধন্যবাদ।